কি করছিস? বাবা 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 বাবা। আর ছেলে কি করে দেখো আমার সাথে, সারা রাত এরকম বুকের ওপর ঘুমাবে, দিনেও এরকম বুকের ওপর শুয়ে থাকবে, তারপর আমার সঙ্গে কুস্তি করবে, খাওয়াটা নিয়ে কি করছে দেখো। এদিকে তাকা একটু, এদিকে তাকা, একটু তাকা এদিকে, এইদিকে এইদিকে দেখ, এই দেখ, এ বাবা এইদিকে দেখ, ওই দেখো বাবা তাকিয়ে আছে, দুষ্টু করছে আমার সাথে, এরকম দুষ্টু করে। চুলগুলো জন্মের থেকে এত বড়, এত বড় বড় চুল, আর 18 মাস না হলে তো কাটাও যাবে না, এই জন্য এত বড় বড় চুল। বড্ড ডিস্টার্ব হয় না বাবা গরমে? ডিস্টার্ব হয়। তুমি শুয়ে শুয়ে কাজ সেরে দিয়েছো? শুশু করে দিয়েছো শুয়ে শুয়ে? হ্যাঁ হ্যাঁ বাবা, আপা আপা পাপা আপা পাপা পাপা, ওই দেখো দেখো তো মামা ছেলে কি করে আবার, তোমরাই দেখো, এরকম দুষ্টুমি করবে আমার সাথে। ও দেখি মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখ, এই যে কি করছিস দেখো। বাদরামোর শেষ নেই আমার সাথে, বাদরামোর শেষ নেই। চলো প্যান্ট খুলিয়ে দিই, চলো চলো, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরো সরো সরো, সর সর সর, ছাড় পাগল, সর সর পাগল, সর সর, একটা পাগল ছেলে আমার, সর সর পাগল, সর সর পাগল, সর। এই এরকম করে বাদরাম করে দেখো, ভিজু করে ভিজিয়ে দিয়েছে আমাকে। গন্যা ছেলে, গন্যা ছেলে, গন্যা ছেলে, ওঠ ওঠ, একটা দাঁড়া, ওঠ। হ্যাঁ এটা কি আমার বাবা, এই দেখ কি বাদরাম করে দেখ, সেটা পেয়েছি। এখনও ঘুম দিয়ে উঠেছে, এই জন্য চুলগুলো এরকম, মুখ চোখের অবস্থা এরকম, এরকম করে শুয়ে থাকবে, ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে না? এবার ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, লাফা দুষ্টু, এরকম দুষ্টুমি করে ও আমার সাথে। চলো তোমাদের ওর বাদরামির লেভেলটা একবার দেখাই, ও কি পরিমাণে আমার সাথে করে বাদরামো, কি পরিমাণে বাদরামো করে, তাই না? তাই না? এ এ এ বড় দুষ্টু। এই দেখো, এই দেখো, এই দেখো, শুরু হয়েছে নাচ, নাচ। ও এইভাবে এরকম নাচতে হয়। এটা কিন্তু আমি করছি না, আমি নিজেই করছি, নিজেই করছি এরকম। ও এখন এইগুলো শিখেছে। আর একটা শিখেছে হচ্ছে ঠোঁট বাজানো, ফু ফু করে শুধু ঠোঁট বাজাবে। মা ওরা বলে, শাশুড়ি মারা বলে আমার, যে এইগুলো নাকি শরীর খারাপের লক্ষণ। মানে এই নাচটা না, জাস্ট এই যে যেটা ঠোঁট ফোলায় এরকম করে এরকম করে ও ঠোঁট ফোলায়, ওটা নাকি শরীর খারাপের লক্ষণ। আমি ঠিক জানি না, এরকম আমি কোনোদিন শুনিনি। তোমরা যদি শুনে থাকো আমাকে কমেন্টে জানিও যে এটা সত্যি কিনা। বাট বড় মা গুরুজন যখন বলেছে নিশ্চয়ই সত্যি হবে, এই জন্য আমি ওকে বকা দিই যখনই করে। বক বক করছে, বস। পায়ে ভর পেলে হয়েছে, হচ্ছে এরকম লাফালাফি শুরু করে দেয়। এই দেখ, হ্যাঁ হ্যাঁ, নেমে যাচ্ছে। কোথায় যাবি, কোথায় যাবি, কোথায় যাবি, নেমে কোথায় যাবি, কোথায় যাবি, কোথায়? দেখো, এই দেখো, এই দেখো কি করে একবার দেখো, তোমরাই দেখো, বন্ধুরাই দেখো। আমার বাবান বলে ওই যাচ্ছে, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে, কত বড়। ওকে আমি এত চটকাই, আর কাউকে চটকাতে লাগে না। ওকে আমি এত চটকাই, আমার সোনা বাচ্চা। হ্যাঁ। কি দেখেছিস, কি দেখেছিস, কি দেখেছিস, কি হলো? এই ঘাড় সোজা কর, পাগল, ঘাড় সোজা কর। এই দেখ, এই দুষ্টু করছে, দুষ্টু দুষ্টু করছে, দুষ্টু দুষ্টু করছে। সবাইকে হাই বলে দাও, হাই বলে সবাই আমার পাশে থাকো, আমাদের পাশে থাকো। তো গাইস, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে সবার সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। টাটা সবাইকে।